Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। আবার নতুন করে ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, নতুন করে তোমরা আবেদন করতে পারবে এবং আবেদনের জন্য কোন ওয়েবসাইটে যেতে হবে সেই সম্পূর্ণ তথ্য আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। চলো জানি কী রয়েছে সে সম্পূর্ণ তথ্যটা। ভারতীয় ডাক বিভাগে 35,000 পদে নিয়োগ। ভারতীয় ডাক বিভাগে 35,000 পদে নিয়োগ চলতে শুরু করেছে। আবেদন জমা দেওয়া শুরু হয়েছে 25শে জুন থেকে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী 15ই জুলাই, অর্থাৎ আর দুটা দিন আছে। প্রার্থীর বয়সসীমা 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। যারা দশম বা বাংলায় মাধ্যমিক পাস এবং যাদের কম্পিউটার জ্ঞান আছে তারা আবেদন করতে পারবেন। এই সংক্রান্ত আরও বিশদ বিবরণের জন্য তোমরা আরও জানতে চাইলে গেলে তোমরা একটা ওয়েবসাইটে যে লগ ইন করতে পারো। ওয়েবসাইটটার নাম হচ্ছে Indian Post GDSOGDSonline.government.in। এই রয়েছে সেই তথ্যটা। নতুন তথ্য নিয়ে আরও তোমাদের সামনে আসবো। Thank you, ধন্যবাদ।